এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি যে wakeruzzaman তিনি যখন ঢাকায় নামতে গেলেন, তার প্রাণ সংশয়ের একটা সম্ভাবনা ছিল, তার জন্য তিনি ঢাকা বিমানবন্দরে নামতে পর্যন্ত পারলেন না। একদিকে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, অন্যদিকে তারই সেনাবাহিনীর মধ্যে যারা কট্টরপন্থী মুসলিমরা রয়েছেন তারা রীতিমতন এইভাবে বারবার তাদের মধ্যে মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে।
দেখেন, আপনি এখানে দুটো ব্যাপার যেটা হয়েছে সেটা হলো যে আপনারা শুনে থাকবেন, আমি এর আগেও বলেছি, আজতক বাংলাতে বলেছি, সেটা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল faizur rahman নামে যে কোয়ার্টার মাস্টার জেনারেল আছে, তার নেতৃত্বে বিভিন্ন আর্মি অফিসারদের বা 10 জন জেনারেলের নাম এসেছে, যারা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই পদটা তারা তাকে সরিয়ে দিয়ে, তাকে আটক করে অন্তরীণ করে তারা ক্ষমতা নিতে চেয়েছিল। এর কারণ হচ্ছে ফয়জুর রহমানের পুরো ফ্যামিলি হচ্ছে জামাতি ব্যাকগ্রাউন্ড, জামাত থেকে আসা একটি ছেলে, এবং একই সাথে আপনার এই যে ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের সাথে নিয়মিত যেই কোয়ার্টারটা, অর্থাৎ সেনাবাহিনীর যে অংশটা রুটিন কন্ট্যাক্ট মেনটেন করছিল, তার মধ্যে faizur rahman একজন।
হুম হুম
faizur rahman মানে দিনের পর দিন তাদের সাথে মিটিং করেছে, কথা বলেছে এবং তাদেরকে নানানভাবে প্রমোট করেছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় আপনার পাকিস্তান বেশ কিছু অস্ত্রের প্রকিউরমেন্টের জন্য টেন্ডার দাখিল করেছে, যেগুলো আমার হাতে এই মুহূর্তে আছে।
হুম
এই অস্ত্রের টেন্ডার দাখিল তারা করবার পরে তাদেরকে নানানভাবে বাংলাদেশ সরকার রিজেক্ট করেছে। কিন্তু 5ই অগাস্টের পরে তারা এই টেন্ডারগুলো বিভিন্ন রকমের অস্ত্র যেগুলো আছে, যেমন শটগান, তারপরে বিভিন্ন বুলেট বা নানান ধরনের যে সরঞ্জাম আছে প্রকিউরমেন্টের জন্য যেটা সেনাবাহিনী টেন্ডার করেছিল,
এমনকি তো এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু রীতিমতন ভারতীয় সীমান্তে ড্রোন ওড়াচ্ছে, সেই ছবিও আমরা দেখেছি।
ড্রোন উড়াচ্ছে। আপনি একটু জাস্ট ভেতরে ইন্টারনাল পলিটিক্সটা একটু বুঝে নেন।
হুম হুম
তো পাকিস্তান এই অস্ত্রগুলো আপনার বাংলাদেশকে আবারও টেন্ডার দাখিল করে সেগুলো কিনতে চায়। এগুলো সমন্বয়টা, পুরো সমন্বয়টা করছে হচ্ছে এই faizur rahman, এই মোহাম্মদ faizur rahman এগুলো সমন্বয় করছে। আমার কাছে সেই টেন্ডার গুলোও আছে, সেই প্রুফ সহই আছে।
হুম
আপনি জানেন যে এই 5ই আগস্টের জঙ্গি হামলাতে পাকিস্তানের একটা প্রচ্ছন্ন ভূমিকা ছিল, এবং এটা জেনে রাখেন যে ইউক্রেনের যুদ্ধে যেই অস্ত্রগুলো ব্যবহৃত হয় সেগুলো কিন্তু মিয়ানমার হয়ে বাংলাদেশে আসার পেছনে চায়নার, মিয়ানমারের একটা ভূমিকাও ছিল, এবং একই সাথে পাকিস্তান থেকেও বেশ বেশ বড় ধরনের অস্ত্রের চালান এসেছে, এক্সপ্লোসিভ এসেছে, অস্ত্রের চালান এসেছে।
হুম
এগুলোর ফান্ডিং এর জায়গা থেকে চায়না এবং তার্কি এবং একই সাথে পাকিস্তান অ্যাকোমোডেট করেছে নানানভাবে। আমি এই কথাগুলো কেন বলছি, এই যে পুরো ঘটনাটা, এগুলোর সমন্বয়কের বা সমন্বয়ের একটা বড় ধরনের দায়িত্ব ছিল আর্মির যে এখন কিউএমজি আছে, তৎকালীন 5ই আগস্টের পরপর গোয়েন্দা বাহিনীর প্রধান করা হয়েছিল এই ফয়জুর রহমানকে, পরবর্তী তাকে সরিয়ে দিয়ে কিউএমজি করা হয় এবং এই লোকটি নানান ধরনের তৎপরতাতে ব্যস্ত রয়েছে।
হুম
এখন এই তৎপরতার সাথে অন্যদিকে আপনি লক্ষ্য করছেন যে বাংলাদেশে ক্রমাগতভাবে এই আপনার এটাকে কি বলে হিজবুত তাহরির, এই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, যারা আল কায়েদার সাথে আইএস এর সাথে যাদের ওতপ্রোতভাবে সংযোগ রয়েছে, বাংলাদেশে তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চায়।
হুম হুম
খিলাফত কি?
দাদা, এইখানেই আমি আসবো আপনার কাছে।
একজন ইমাম,
এই মুহূর্তে দাঁড়িয়ে যে সংগঠন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় নিষিদ্ধ রয়েছে যে সংগঠন, সেই সংগঠন হঠাৎ করে 5ই অগস্টের পর তারা 9ই অগস্ট সামনে এলো এবং তারপরে আমরা দেখলাম যে শুক্রবার তারা রীতিমতন খিলাফতে মার্চ, সেই যে ডাক, সেই মিছিলের ডাক দিচ্ছে। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সামনে আসছে যে তাহলে কি এবার এইভাবে ইজ এর মদতে এরাই কি তাহলে পুরো দেশটার উপরে নজর রাখতে চাইছে, এরাই কি পুরো দেশটার উপরে দখলদারিত্ব রাখতে চাইছে? তাহলে কি কোথাও গিয়ে তারা রীতিমতন এই আইসিস এর সঙ্গে যোগসূত্র তৈরি করে এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে?
কোনো মতে কথাটা তো আমি মনে করি না এটা হচ্ছে কোনো মতে হচ্ছে আপনার এই শব্দগুলোতে মনে হচ্ছে যে আপনার সন্দেহ আছে বা সম্ভাবনা আছে কিনা।
হুম হুম
আমি মনে করি না যে এখানে সম্ভাবনার প্রশ্ন আর কোন রকমের রয়েছে। তারা সরাসরি এগুলো নিয়ে কাজ করছে। আপনি যদি তাদের মিছিল, তাদের সমাবেশ এগুলো আপনি দেখেন, তাহলে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন যে তারা এই যে গত 7ই মার্চে তারা কিন্তু প্রকাশ্যে একটি নিষিদ্ধ ঘোষিত দল।
হুম
আপনি আমাকে বলেন তো যে সরকার যদি এটাকে অ্যাকোমোডেট না করে, তাহলে 2-3 সপ্তাহ 4 সপ্তাহ আগে ঘোষণা দিয়ে এই যে আপনি যেটা দেখাচ্ছেন স্ক্রিনে, যে তারা যে মার্চটা করেছে 7 তারিখে, এবং তারা
এবং একটা নিষিদ্ধ সংগঠন তারা এইভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো এবং তারা তারপরে মিছিল করলো, যেখানে পুলিশ কিছুই করতে পারলো না, সেই মিছিলটাকে আটকানো বা কিছুই করতে পারলো না, এটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এটা তো আটকাতে পারলো না বলতে আটকাতে চেয়েছে কিনা সেটা একটা প্রশ্ন হতে পারে। যে একটা হচ্ছে আটকাতে পারা সক্ষমতা, এবং আরেকটা হচ্ছে যে আপনার ইন্টেনশন, আপনি চান কিনা।
হুম হুম
আমার ব্যক্তিগত ধারণা যে হিজবুত তাহরির তো বাংলাদেশে রাজনীতি এখনো করছেই। আগে যে আপনি যে ব্যান্ডটা বলছেন এটা শুধুমাত্র একটা ঢাল হিসেবে এই মুহূর্তে আছে ব্যান্ড, আসলে আদতে তারা খুবই ফুললি অপারেট করছে, তারা মিটিং করছে, মিছিল করছে, তাদের অফিস পুরোদমে রান করছে।
হুম
এইটার কারণটা হিসেবে আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে বলতে হবে যে এই 5ই আগস্টের যে জঙ্গি হামলা বাংলাদেশে হয়েছে, সেই ক্ষেত্রে এই হিজবুত তাহরিরের যারা নেতাকর্মীরা আছে, যারা অ্যাক্টিভিস্ট আছে, তারা পূর্ণভাবে মাঠে ছিল এবং এই পুলিশ থেকে শুরু করে নানানভাবে জড়িত ছিল।
হুম।
এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এটা কি আমি নিজে থেকেই বলছি বা আমার কোনো ধারণা না, একেবারেই তা না।
হুম
বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছিল যেখানে ইমতিয়াজ সেলিম নামে তাদের যেই অন্যতম নেতা ছিলেন, তিনি পরিষ্কারভাবে বলেছে যে এই জুলাই হামলাতে তাদের প্রচ্ছন্নভাবে তাদের যে স্মার্ট একটা জেনজি টিম আছে তারা রাস্তাতে ছিল,
হুম
এরকম প্রায় 20-30 হাজার তাদের কর্মীরা রাস্তাতে ছিল এবং পুরোপুরিভাবে অপারেট করেছে বলে ইমতিয়াজ সেলিম এটা সম্ভবত অগাস্টের সামটাইমস ইন অগাস্ট বিবিসি কে একটি সাক্ষাৎকার দেয়, যেটা আপনি ইমতিয়াজ সেলিম লিখে যদি আপনি একটু ইউটিউবে সার্চ করেন আপনি এক্ষুনি পেয়ে যাবেন।
হুম
তো ইমতিয়াজ সেলিমকে লোক দেখানো হিসেবে তাকে পরবর্তীতে গ্রেফতার করা হয়। আমাদের কাছে সংবাদ আছে আসলে সে জেলে অত্যন্ত বহাল তবিয়তে, ইনফ্যাক্ট সে যখন তখনই বের হতে পারে, জাস্ট বলার জন্য বলা, কাগজে কলম সে জেলে আছে।
হুম
আদারওয়াইজ হিজবুত তাহরির সম্পূর্ণ অপারেটিভ, তারা অপারেট করছে। এবং আপনি যে প্রশ্নটা করেছেন আইএসআই সংযোগ করে ক্ষমতা দখল করতে চায় কিনা, ক্ষমতা দখল তো তারা পরিষ্কারভাবে বলছে যে তারা বাংলাদেশের খিলাফত কায়েম করতে চায়।
হুম
তারা এই যে বর্তমানে যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটিকে তারা তাগুত বা ম্যানমেড এরকম বলে তারা অভিহিত করেছে। মূলত সেনাবাহিনীতে একটা বড় চাঙ্ক, একটা বড় অংশ এই হিজবুত তাহরির যে কনসেপ্টটা আছে সেটাতে তারা দীক্ষা লাভ করেছে।
হুম
এবং এটা দুঃখজনক, অপমানের, কষ্টের, বেদনার, কিন্তু এটাই বাস্তবতা যে বাংলাদেশের সেনাবাহিনীতে হিজবুত তাহরির একটা বড় ধরনের সংক্রমণ আছে। এবং আপনি অবিশ্বাস্য হলেও সত্যি, বড় বড় মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, বড় অফিসারদের ক্ষেত্রে যারা আছে, লোয়ার লেভেলে ধরেন মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট কর্নেল, এই ধরনের জুনিয়র অফিসারদের মধ্যে প্রবলভাবে এটি আছে, এটি সমন্বয় করে। আপনি জানেন যে সৈয়দ জিয়াউল হক যে ব্লগার প্রকাশ করেছে, এই মুহূর্তে তারা ডিজিএফআই অফিসারের পাশে কচু খেতে খুবই বহাল তবিয়তে আছে।
হুম।